আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাকিব বলছি দক্ষিণ কোরিয়া থেকে। বর্তমানে আমি ফোর্থ সেমিস্টার পড়ালেখা করতেছি ইন্টারন্যাশনাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে ডেইজিন ইউনিভার্সিটিতে, যেটা সোলের কাছাকাছি একটা সিটি, পুচন সিটিতে অবস্থিত। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আস্ক করা হইতেছে আমার ইউটিউব চ্যানেলেও, আমার পার্সোনাল ইনবক্সেও, আজকে টোটালি আলোচনা করব with or without IELTS EAP program নিয়ে, যে আসলে এটা কি, কি আসা বিষয়, how it's actually works and বাগেরা বাগেরা, যে কী কী ডকুমেন্টস লাগে, কী আসা বিষয়। যাই হোক, no further delay, let's jump to the main video. আচ্ছা, প্রথমে বলেন যে ইইপি প্রোগ্রামটা কি। ইইপি প্রোগ্রামটা হচ্ছে যে English language for academic purpose, যেটার যদি আমি খুব বাংলাতে নর্মালি বোঝাতে চাই যে আসলে এটার কাজটা কি বা এটা কি জিনিস। সো ইইপি প্রোগ্রামটা হলো আপনাকে এরকমভাবেই ধরেন ভার্সিটি নিয়ে আসবে, এখানকার ইমিগ্রেশনের সাথে কথা বলে বা এখানকার এরকম একটা প্রোগ্রাম এটা, যেটা এখানে এসে আপনি আবার আইএলটিএসের প্রিপারেশন নেবেন, যেটা ভার্সিটির আন্ডারে আপনাকে প্রিপারেশন নেওয়া হবে। এরপর মেয়াদ শেষ হওয়ার পর, আপনার কোর্সটা শেষ হওয়ার পর আপনাকে ভার্সিটির আন্ডারে আইএলটিএস এক্সামের ব্যবস্থা করা হবে বা ভার্সিটির আন্ডারে আইএলটিএস এক্সাম দেওয়ানো হবে কাছাকাছি সেন্টারে। সো এই হচ্ছে মোটামুটি ইইপি প্রোগ্রাম। সো আপনার মেয়াদান্তের যদি বিষয়টা বলি, তাহলে প্রথমে 3 মাস মেয়াদি হতে পারে, 6 মাস মেয়াদি হতে পারে, ইভেন দো 1 বছর মেয়াদিও হতে পারে এই প্রোগ্রামটা। এটা ভার্সিটির উপর টোটালি ডিপেন্ড করে। আচ্ছা, ডিউরেশনের ব্যাপারটা তো আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আরেকটা বিষয় ক্লিয়ার করি, যেটা নিয়ে ফ্রিকোয়েন্টলি আরও বেশি কোশ্চেন আস্ক করা হয়। এই যে ইউনিভার্সিটিগুলো যেগুলো 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি ইপি কোর্স বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স বা আইএলটিএসের কোর্সটা করাবে, এরপর কি অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবো কিনা? তো বিষয়টা হচ্ছে, যখন আপনি 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি কোর্সটা ভার্সিটির আন্ডারে করবেন, দেন ভার্সিটির আন্ডারে এক্সামটা দিবেন, যখন আপনি ভালো একটা স্কোর তুলবেন, 5.5 অ্যাটলিস্ট থাকলে কোরিয়া যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ইভেন দো সেম ইউনিভার্সিটিতেও স্কলারশিপ সহকারে ভর্তি হওয়ার সুযোগ থাকবে, ইভেন দো অন্য ইউনিভার্সিটিতেও মোটামুটি কিছু রুলস অ্যান্ড রেগুলেশন লস তো থাকবেই। মোটামুটি ওগুলো যদি আপনি ক্রাইটেরিয়া পূর্ণ পূর্ণ করতে পারেন বা আপনি যেই ইউনিভার্সিটি টার্গেট রাখছেন ওই টার্গেটেড ইউনিভার্সিটির ক্রাইটেরিয়াগুলো যে একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য, ওইটার জন্য যদি আপনি অ্যাপ্লিকেবল হন, যোগ্যতম হন, অ্যাপ্লাই করতে পারবেন অবশ্যই। মোটামুটি যদি আপনি আইএলটিএসে 5.5 থেকে যত বেশি স্কোর তুলতে পারবেন, ওই অনুযায়ী আপনাকে স্কলারশিপ দিয়ে সেম ইউনিভার্সিটিতেও বা অন্য সিটির অন্য ইউনিভার্সিটিতেও ভর্তি হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আচ্ছা, এখন তো বললাম যে ডিউরেশনের ব্যাপারটা, আশা করি ডিউরেশনের ব্যাপারটা বুঝতে পারছেন, কারণ এটা ভার্সিটির উপরে ডিপেন্ড করে। যেমন আমি নর্মালি বললে একটা ইউনিভার্সিটি আছে যেটা 3 মাস মেয়াদি কোর্স হইতে পারে, আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলো ম্যাক্সিমাম 6 মাস মেয়াদি কোর্স হইতে পারে, ইভেন 1 বছর মেয়াদিও কোর্স হওয়ার সম্ভাবনা আছে। এটা ভার্সিটির উপরে ডিপেন্ড করে। আর যদি বলি ভিসা রেশিও, ভিসা রেশিও আসলেই খুবই ভালো। মোটামুটি আপনার প্রোফাইল যদি ভালো থাকে, ধরেন 75% মার্কস আর রিসেন্টলি 2-3 বছরের বেশি গ্যাপের বেশি প্রোফাইল না, আর ডকুমেন্টেশনে যদি আপনি কোনো লক্কর চক্কর না করেন, তো বলা যায় যে এখানকার ভার্সিটি যেটা ইএপি প্রোগ্রাম অফার করতেছে, ওরা এখানকার ইমিগ্রেশন থেকে একটা ইন্স্যুরেন্স নাম্বার ইস্যু করবে, যেটা সহ আপনি বাংলাদেশ এম্বাসি ফেস করলে ডকুমেন্টসে কোনো উনিশ বিশ না রাখলে 100% না বললেও ধর 99% বলা যায় ভিসা রেশিও। এটা হচ্ছে সবচেয়ে হার্শ রিয়ালিটি। লাস্ট ইনটেকও ধরেন মোটামুটি হয়তো বা কিছু এজেন্সির ভুলের কারণে বা ধরেন স্টুডেন্টদের ভুলের কারণে 92 থেকে 93% ভিসা রেশিও ছিল, কারণ এজেন্সি খুবই ভালো ব্রেন ওয়াশ করতে পারে। আর স্টুডেন্টও কিছু কিছু আছে ধরেন মানে সব জানতা বা অতিরিক্ত চালাক কিছু স্টুডেন্ট আছে, কিন্তু আসলে ওরা কোনো, আচ্ছা থাক, বাংলা প্রপার বাংলা ইউজ না করলাম, যে কোনো ইটাও জানে না, কিন্তু অনেক সব জানতা একটা সাইজা থাকে। আর এজেন্সি যেটা বলে এটা বিশ্বাস করে, এর উপর আমার থেকেও যাচাই বাছাই করে। আমি যখন বারণ করি তারপর আমাকে উল্টা ধরেন শোনায় যে ভাই এজেন্সি বললো এটা, এজেন্সি এভাবে মার্কেটিং করতেছে, এটা করতেছে, আপনি কিভাবে এটা বললেন, এটা আপনি মিথ্যা বলতেছেন বা এটা ভুল বলতেছেন, আপনি হয়তো জানেন না। এরকম আমি রিসেন্টলি কাল কয়েকজনকে ব্লকও মারছি, আমার খুবই বিরক্ত লাগে, বুঝাইতে বুঝাইতে আমার গলা ভেঙে গেছে লিটারেলি। যাই হোক, এই গেল বিষয়। আর আরেকটা যেটা খুবই আলোচনা হয় যে ইএপিতে আসলে জব করতে পারবো কিনা, ইপিতে আসলে জব করতে পারবো কিনা, job crisis, job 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 job. এখন 6 মাসে ভাই ওয়ার্ক পারমিট নেওয়ার পারমিশন নাই, 6 মাসে জব করতে পারবো না, জব খুঁজতে পারবো না, এই না সেই না, কত কিছু। লিটারেলি আমার ম্যাক্সিমাম ভিডিওতে আমি মেনশন করতে করতে শেষ যে কোরিয়াতে আপনি ইপি প্রোগ্রামে আসেন, রিজনাল ভিসাতে আসেন, ই ভিসাতে আসেন মাস্টার্সে, আপনি মেন প্রোগ্রামে আসেন, আপনি Without কোনো ইন্স্যুরেন্স নাম্বার যে কোনো প্রোগ্রামে, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রামে আসেন না কেন, প্রথম 6 মাস কোরিয়াতে অফিসিয়ালি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করার পারমিশন নাই। এখন এটা আমার বেলাও ছিল, এটা আপনার বেলাও। এখন আপনি ইপি প্রোগ্রামে আসেন আর মেন প্রোগ্রামে আসেন। এখন বিষয়টা হচ্ছে যে ইপি প্রোগ্রাম আর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ক্লাসটা ধরেন 4 দিন 5 দিন হয়, 3 ঘন্টা 4 ঘন্টা করে, হয়তো সকালে শিফট হতে পারে, হয়তো রাতে শিফট হতে পারে। এখন এই প্রোগ্রামে যারা আসে তারা কি জব করে না? অবশ্যই করে, ভেকেশন থাকে তখন করে। ক্লাস চলাকালীন নাইট জব অনেকে ম্যানেজ করতে পারে, অনেকে বিকালবেলা 6 ঘন্টা ডিউটি করে, অনেকে সকালবেলা 6 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি করে, অনেকে রাইতে গিয়ে আপনার লোডিং আনলোডিংয়ের কাজ করে, ছেলেদের ক্ষেত্রে বলতেছি। সো মানে যে অনেকে আবার ধরেন সপ্তাহে জাস্ট শনি রবিবার দিন কাজ করে, বাকি 5 দিন ক্লাস করে। শনি রবিবার দিন কাজ করলে দেখা যায় ওর থাকা খাওয়া টিউশন ফির পয়সা উঠে যেতেছে মোটামুটি। ধরেন বাংলা টাকা যদি 2 দিন কাজ করে যদি 20-25 হাজার টাকা ইনকাম করতে পারে, কারণ বন্ধের দিন মোটামুটি লং টার্ম ডিউটি করলে এরকম কামাই করা সম্ভব। তো আসলে মাসে আপনার 1 লাখ টাকা কামাইলে এমনি আপনার কোরিয়াতে থাকা খাওয়া টিউশন ফি হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে এরকম। এখন জব ম্যানেজ করার যে বিষয়টা, আপনি ভাই জব পাবো কিনা, জব আমি প্রত্যেকটা ভিডিওতে মেনশন করি যে আপনি আসার সময় $2000 ব্যাকআপ নিয়ে আসবেন, 2 থেকে 2,500 ডলার। প্রসেসিংটা যখন আপনি শুরু করছেন তখন আপনি এটা ইপি প্রোগ্রাম হোক, রিজনাল বিষয় হোক, আর যে কোনো প্রোগ্রাম হোক না কেন, আপনি প্রসেসিংটা যখন শুরু করছেন তখন থেকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করার চেষ্টা করবেন। এখন ধরেন আমি যখন আসছি তখনকার সিনারিওটা ছিল অন্যরকম, এখনকার সিনারিওটা অন্যরকম। এখনকার কম্পিটিশন বেশি, এখনকার অ্যাপ্লিকেন্ট বেশি, এখনকার মানুষজন বেশি, এখনকার অপরচুনিটিসও বেশি অবশ্য। তো আপনার সুযোগ সন্ধানী থাকতে হবে, নিজেকে যোগ্যতম করতে হবে। একটা দেশে আসতেছেন অবশ্যই যোগ্যতম হয়ে আসবেন না, আপনাকে তার কেউ জব মুখে এনে দিবে না। ইভেন অনেকে বলে কাজ করাইতেছে ধরেন অন্য কোনো এজেন্সি দিয়ে 1 বছর ধরে 2 দিন হয়নি আমার সাথে পরিচয় হয়েছে, ভাই আপনি আইলে কিন্তু ভাই জব একটা আপনিই ম্যানেজ করে দিবেন। আরে ভাই আমি কি জব লেবার হয়েছি নাকি? আপনাকে উৎসাহিত করি, সঠিক ইনফরমেশন দেওয়ার সাহায্য চেষ্টা করি, বাকিটা রিজিকের মালিক আল্লাহ। নিজে যোগ্যতম হয়ে আসবেন না জব জব করবেন তাহলে তো সমস্যা। যাই হোক, এই গেল আপনার মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন ধরেন বিষয়টা হচ্ছে আমি কিছু ইউনিভার্সিটির নাম মেনশন করবো যেগুলো অফিসিয়ালি এখন অবধি লোক নিছে বা নিতেছে, মোটামুটি কোরিয়ার ভালো ভালো এজেন্সিগুলো এগুলো নিয়ে কাজ করে। এখন ধরেন কোন কোন ইউনিভার্সিটিগুলো আছে এই প্রোগ্রামে, যেমন উইথ IELTS যদি বলি, কিংডম ইউনিভার্সিটি যেগুলো আরও লাস্ট 5 বছর ধরে ধরেন এই প্রোগ্রামে আসতেছে পোলাপাইন, এগুলা এটাতে খুব সম্ভবত 5, 5.5, 6 দিয়েও আসা যায় যদি আপনি রিসেন্ট ব্যাচের হয়। এটাতে একটু ডেট অফ বার্থের একটা সমস্যা আছে, ধরেন মোটামুটি আপনি মানে ওরকম বয়স্ক যদি না হন, যেমন অনেকে আছে এইচএসসি দিছে বাট জন্মসাল ধান 2000, তখন বিপদ। সো আপনার 5, 5.5, 6 থাকলে আসলে আসা যায়। দেন আছে ইনজি ইউনিভার্সিটি, যেটাতে ধরেন যেটা বুসানের মধ্যে, কিংডম ইউনিভার্সিটি হলো সোকচোতে, ইনজি ইউনিভার্সিটি যেটার ধরেন IELTS score 5, 5, 5.5 or 6, 5 না 5.5 or 6। Then Busan University of Foreign Studies, যেটাতে অফিসিয়ালি এবার অ্যাপ্লাই করছে, এখন তো রেজাল্ট আসে নাই, বাট তাও আশা রাখা যায় অ্যাটলিস্ট সামনের ইনটেক থেকে প্রপারলি ওরা ইপি প্রোগ্রামের জন্য নিবে। সো এটা তো ধরেন 4.5, 5, 5.5, 6 দিয়েও অ্যাপ্লাই করা যেতেছে। আর আপনার আরেকটা আছে চুংওন ইউনিভার্সিটি, যেটাতে এই ইনটেকে ধরেন মার্চ ইনটেক হয়তো বা লোক নিবে খুব সম্ভবত, যেটা দুই একটা এজেন্সিও অ্যানাউন্স করছে আর মোটামুটি ইউনিভার্সিটিকে মেল করছে, অবশ্য এখন ধরেও সাড়া পাই নাই। ওটাতেও 5.5 দিয়ে ওরা ইএপি প্রোগ্রামে নিবে। আর Without IELTS যদি বলি, Without IELTS হচ্ছে যে হানসি ইউনিভার্সিটি, আরেকটা হচ্ছে ইয়োনার্স ইউনিভার্সিটি। হানসি ইউনিভার্সিটির কথা যদি বলি, একটু কোস্টাল এরিয়াতে পড়ছে, এখানে মোটামুটি আপনি গেলে 30-35 জন স্টুডেন্ট পাবেন যেগুলো অলরেডি পড়ালেখা করতেছে। কম্পিটিশন আছে, সুযোগ সন্ধানী থাকতে হবে, ল্যাঙ্গুয়েজ জানতে হবে অবশ্যই। আর সেকেন্ড is ইয়োনার্স ইউনিভার্সিটি, যেটা ধরেন সোল থেকে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট লাগতে পারে পৌঁছাইতে। বাট বিষয়টা হচ্ছে যে ধরেন ওই 5 দিন ক্লাস করে 2 দিন যদি সোলো জব করতে পারেন তাও মোর দেন এনাফ হবে আমি মনে করি। ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আয়ত্ত করার চেষ্টা করবেন। এখন যদি বলি আমি ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়টা, যে আসলে কীরকম ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয় ইএপি প্রোগ্রামের ক্ষেত্রে। আর আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে পার্সোনাল ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে। ধৈর্য সহকারে মেসেজ দিবেন, ধৈর্য সহকারে ওয়েট অপেক্ষা করবেন আমার, আমি ইনশাল্লাহ সময় সুযোগ মতো সবাইকে রিপ্লাই দিব। কোনো ধরনের লিগ্যাল অ্যাসিস্ট্যান্সি, কোনো লিগ্যাল অ্যাডভাইস যেটা দিয়ে আপনারা উপকৃত হবেন বা আমিও ধরেন দিতে পারবো, যে কোনো কারণবশত আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আমার সর্বস্ব দিয়ে আপনাকে ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আর মোটামুটি এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রেও এটা ফিনল্যান্ড হোক, সাইপ্রাস হোক, মালয়েশিয়া হোক, কোরিয়া হোক, সেক্ষেত্রে যদি সাজেশন দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি একটা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পেমেন্টের যে বিষয়টা, ধরেন কয়েকটা ইউনিভার্সিটি আছে $8,000, কয়েকটা ইউনিভার্সিটি আছে $10,000 একটা রিকোয়ারমেন্ট সেভিংস অ্যাকাউন্টে, স্পন্সরের অ্যাকাউন্টে অবশ্যই। আর বিষয়টা হচ্ছে যে কয়েকটা ইউনিভার্সিটি আছে যে 2 মাস আগে অ্যাটলিস্ট অ্যাকাউন্টে টাকাটা ঢুকাইতে হবে, বা 3 মাস আগে ঢুকাইতে হবে, বা 1.5 মাস আগে ঢুকাইতে হবে, এরকম ক্রাইটেরিয়া থাকে। সো আমার পরামর্শ থাকবে এটাই যে যেহেতু আপনি ইপি নিয়েই প্রতিবদ্ধ হয়েছেন, অ্যাপ্লাই করবেন, মোটামুটি ইপি সম্পর্কে ইনফরমেশন গেদার করতেছেন, ইপির অনুযায়ী প্রিপারেশন নিতেছেন, সো আমার পরামর্শ থাকবে যে ভার্সিটি অ্যাপ্লিকেশন ধরেন প্রবাবল একটা সপ্তাহ বা ডেট ধরে নেবেন, তার না হলেও 2 থেকে 2.5 মাস আগে $10,000 ঢুকায় ফেলবেন অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে স্পন্সরের মাস্ট বি। এর আগে অ্যাকাউন্টটা 2-4 মাস অ্যাটলিস্ট যদি একটা স্টেটমেন্টও সাথে থাকে ইনশাল্লাহ আরও বেশি ভালো, বা 2-4 মাস যদি অ্যাকাউন্টের ম্যাচুরিটি হয়, দেন ধরেন ফান্ডটা যদি আপনি ভার্সিটি অ্যাপ্লিকেশনের 2-3 মাস আগে ঢোকান, 2-2.5 মাস আগে অ্যাটলিস্ট ঢুকাইবেন, $10,000 2.5 মাস আগে অ্যাটলিস্ট, তাহলে দেখা যায় মোটামুটি আপনি ক্যাপাবল মোটামুটি সবকটা ইউনিভার্সিটি যেগুলো ধরেন ইএপি প্রোগ্রাম অফার করতেছে সবগুলোতে ইনশাল্লাহ আপনার সুযোগ হওয়ার সম্ভাবনা থাকবে বা সুযোগ হবেন, আপনি অ্যাপ্লিকেবল হবেন ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আমি বলতেছি। সো $10,000 ঢোকানোর পর আর কোনো ধরনের ট্রানজেকশন করবেন না, আর এটা অবশ্যই স্পন্সরের সেভিংস অ্যাকাউন্টে ঢোকানোর চেষ্টা করবেন, এটা মাস্ট বি আমার রিকোয়েস্ট থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে bank account except Premier Bank আর এনআরবিসি ব্যাংক মাস্ট বি খোলার চেষ্টা করেন। চেষ্টা করেন যে পোবালিওটাও যদি অ্যাভয়েড করা যায় কিনা। পোবালিও যারা আরও 6 মাস 1 বছর আগে খুলে ফেলছেন তাদের জন্য সমস্যা নাই ইনশাল্লাহ, বাট রিসেন্টলি যারা করতে চাইতেছেন বা রিসেন্টলি অ্যাকাউন্ট খুলবেন তারা চেষ্টা করেন মাস্ট প্রিমিয়ার আর এনআরবিসি অ্যাভয়েড করতে, দেন পূবালী। সো আশা করি যে ব্যাংকের বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। সো এরপরের কোশ্চেনে যদি আমি আসি যে মোটামুটি কেমন প্রোফাইল অ্যাপ্লাই করা উচিত, আমার পরামর্শ যেটা থাকবে যে মোটামুটি ধরেন যাদের 3-4 বছরের বেশি গ্যাপ নাই, ধরেন 22 ব্যাচের পরের থেকে বা 22 ব্যাচ এখন বর্তমানে যেহেতু মার্চ ইনটেক ধরবেন বা মার্চ ইনটেক মোটামুটি মানে এরা মোস্ট সেফ ইপি প্রোগ্রামের জন্য এরা। এরপরও যদি এর চেয়ে বেশি গ্যাপ নিয়ে কেউ অ্যাপ্লাই করেন বা এজেন্সির কথা মতো অ্যাপ্লাই করতে চান, অ্যাট your own risk করতে পারেন। বা আমিও বলবো যদি আপনি যদি দেখেন যে জীবনে আর কিছু করতেই পারতেছেন না, একটা সুযোগ নিতে ইচ্ছা করতেছেন, নিতে পারেন, এটা টোটালি আপনার ইচ্ছা, এখানে আমার কোনো আর কিছু বলা নাই। বাট আমি আমার যৌক্তিক ইনফরমেশন বা যৌক্তিক কথাটা বলতেছি যে মোটামুটি 3-4 বছরের গ্যাপ ধরেন আমাদের মতো, আমি নিজে 22 ব্যাচে ছিলাম এইচএসসি, সো 22 ব্যাচের পরের থেকে যারা আছেন মোটামুটি তারা সবাই ক্যাপাবল ইনশাল্লাহ, অ্যাটলিস্ট এই মার্চ ইনটেকের জন্য, সামনের মার্চ ইনটেকের জন্য। এরপর ধরে রাখেন তো 3-4 বছরের গ্যাপ, কোনো সমস্যা নাই। আর ইইপির ক্ষেত্রে কয়েকটা ইউনিভার্সিটিতে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ধরেন একটা ডেট অফ বার্থের একটা ক্রাইটেরিয়া থাকে। সো মোটামুটি যাদের ডেট অফ বার্থ আগানো, ধরেন অনেকে তো ধরা যায় জন্ম যেত এরপর 2-3 বছর পরের ডেট দেওয়া ধরেন জন্মের। সো আমি বলবো যে ডেট অফ বার্থ ধরেন বেশি আগের না, লাইক 2000 সাল বা 2001 সাল বা এরকম না, মানে মোটামুটি আগে 2004 সালে, 3 সালের বা 5 সালের ডেট অফ বার্থ দেওয়া তাদের জন্য বেশি ভালো আমি মনে করি। স্পেশালি কিংডমে তো এটা আরও বেশি দেখে।
সো এই ধরেন মোটামুটি গেল যে ইইপি প্রোগ্রামটা কি, ইইপির কী আসা বিষয়, কীরকম কী ক্রাইটেরিয়া, কীরকম প্রোফাইল অ্যাপ্লাই করা উচিত, কী কী ইউনিভার্সিটি অ্যাভেলেবেল। আরও যদি নতুন কোনো ইউনিভার্সিটির সুযোগ হয় বা শুরু হয় আমি জানা দিব ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। আরও সুযোগ, আরও কোনো ইউনিভার্সিটি Without IELTS সামনে এন্ট্রি নেওয়ার মার্কেটে সুযোগ আছে খুব। আমার কয়েকটা এজেন্সির মালিকের সাথে কথা হয়, সো এইসব সম্পর্কে আমি জানি। আর মোটামুটি আমিও যেহেতু এইসব জিনিস নিয়ে ঘাটাঘাটি করি বা একটু চেষ্টা করি মানুষের সাথে মিশার, সো আমার এইসব সম্পর্কে প্রবাবল ধারণা আছে বা মানে ক্যাপাবিলিটি আছে একটা সঠিক ইনফরমেশন দেওয়ার। অ্যাটলিস্ট আমি যেগুলো জানি আমি অ্যাটলিস্ট সবাইকে এগুলো শেয়ার করার চেষ্টা করি, এটা ভিডিওতে হোক ইনবক্সে হোক। সো যাই হোক, এই ছিল ধরেন আজকের আদ্যপাদ্য ইএপি প্রোগ্রামের। আশা করি সবাই একটু হলেও উপকৃত হয়েছেন। আর আশা করি যে আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। অতক্ষণ অবধি স্টে টিউন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।